শপে, ওইখান থেকে যাব, তো সেজন্য ওই অনুযায়ী এখন স্ট্যাম্প।
হ্যাঁ, খুলতে পারবো।
ও দেখুন কি সুন্দর ড্রেসটা, যদি এত গর্জিয়াস টাইপের ড্রেস আমাদের জন্য। এই যে খুব সুন্দর একটা, এটা সফট অর্গানজা, অনেক অর্গান মানে বেশি।
ও, তুমি পারো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু ঠান্ডার ওষুধ খাচ্ছি, একটা তুষকা টাইপের দিছে, ওইটাও খাচ্ছি, সিরাপ আর কি। তো ওইটা খাওয়ার সাথে সাথে এত ঘুম আসতেছে, দুপুরবেলা খাওয়ার পরে ওষুধটা খাইছি, খেয়ে মানে বিছানায় গিয়ে শুইছি, দেখি আমার মানে বলে না যে ঘুমে একদম মানুষ অতল গহ্বরে চলে যায় ওরকম আর কি, মানে গা কাঁপতেছে আমার, এরকম লাগতেছিল। তো অনেকক্ষণ ঘুমাইছি, প্রায় দুই ঘন্টা মতো মনে হয় ঘুমাইছি বিকালবেলা, আহ পাঁচটা থেকে শুরু করে সাতটা পর্যন্ত, সাতটা দশ পর্যন্ত ঘুমাইছি। তো এখন সন্ধ্যার পর একটু বের হইছি। আসলে এখন বের তো হয় হয় না, বাসায় টুকটাক অনেক কিছুই কেনার দরকার আছে। সামনে যেহেতু আমাদের একটা অনুষ্ঠান করার আমরা প্ল্যান করেছি, সেটার জন্য টুকটাক অনেক কিছু গোছগাছ করে কিনতে হবে। আর এখন যাব ফার্স্টে একটু বাংলাদেশি শপে, ওইখান থেকে যাব হলো একটু মিস্টার ডলারে। মিস্টার ডলার থেকে ওয়ান টাইম গ্লাস ট্লাসগুলো একটু কিনবো, বাসায় যেগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে। তো কাশি একদিনে তো আর ভালো হওয়ার জিনিস না, মেডিসিন নিচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করলে ভালো হয়ে যাবে। পিছনে দুজন বসে আছে, কি করতেছে দেখেন। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। মিস্টার ডলারে চলে আসছি। মিস্টার ডলারে আসলে এরা বেশি এক্সাইটেড হয়ে যায়, খুঁজে খুঁজে তো কিছুই কিনা থাকে না। কারণ হলো তুমি যাও, তুমি যাও, ভাইয়ার মতো ভাইয়া যাক, তোমার মতো তুমি যাও, তুমি বাবার হাত ধরে উঠো, আসো। আমি আর বাবা এত সন্ধ্যা সঙ্গে জুডি কই? ভাবি তোমাকে কান্না করাই লাগবে বাইরে আসলে? হ্যাঁ, কান্না করাটা মাস্ট, তাই না?
এটা নাও আম্মা।
চলো নিয়ে চলো, আমার সাথে চলো, আসো। না তুমি আরেকটা নাও, তুমি আরেকটা নাও, তুমি আরেকটা নাও।
ও পাবি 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 পাবি, না না না।
তো যেহেতু বার্থডে প্রোগ্রাম তো না, ইউনিভার্সিটির ছোটখাটো একটা প্রোগ্রাম করতেছি, তো সেজন্য ওই অনুযায়ী কোনো থিম নাই আসলে, কোনো থিম টিম কিছু নাই। ডেজার্টের জন্য একটু ইয়েগুলা লাগবে আর কি, ওয়ান টাইম প্লেটগুলা লাগবে ডেজার্টের জন্য, তো এগুলা নিয়ে নিই। এগুলা আমার মনে হয় ডেজার্টের জন্য বেস্ট আর কি, এগুলা নিয়ে নিলাম। তারপরে ওয়ান টাইম গ্লাসটা লাগবে, ওয়ান টাইম গ্লাস সেগুলো নিই, এগুলো মোটামুটি ভালোই বড় সড়ো আছে, এগুলো নিয়ে নিই। তারপরে নিতে হবে হলো বড় ঝুড়ি আনলে ভালো হতো, এই যে এরকম ইয়েগুলো নিতে হবে আর কি, এই কি বলে ফয়েলের এই যে এই টাইপের এগুলো নিতে হবে। তো এগুলা রাইসের জন্য একটু বড় টাইপের নিই, এটা রাইসের জন্য পারফেক্ট, এটা একটা নিই রাইসের জন্য। আর হলো নিব হলো বিফ এগ, দেন হলো বিফ এগের জন্য এগুলো ওকে ফাইন, ঠিক আছে। তারপরে আরও একটা নিয়ে নেই। আর রোস্টের জন্য একটা আলাদা করে নিতে হবে, এই যে একটা রোস্টের জন্য নিলাম। তো সব কিছু মিলায় এখানে নিলাম। তো সালাদের জন্য নিতে হবে একটা, কারণ এগুলাতে সার্ভ করতে সুবিধা আর কি, অনেকজন হলে তখন এগুলাতে সার্ভ করতে সুবিধা। তো ঠিক আছে, এগের জন্য, বিফের জন্য, সালাদের জন্য, রোস্টের জন্য, রাইসের জন্য নেওয়া হয়ে গেছে। উপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে রাখার জন্য একটু বড় টাইপের অ্যালুমিনিয়াম ফয়েলগুলো দরকার ছিল, কারণ এগুলা তো মনে হচ্ছে ছোট। বড় অ্যালুমিনিয়াম ফয়েলগুলো হলে সুন্দর করে র্যাপিং করে রাখা যেত, তাহলে খাবার গরম থাকতো। এগুলা দিয়েও র্যাপিং না, এগুলো তো র্যাপিং পেপার না, এগুলো দিয়ে র্যাপিং করা যাবে না। তো এটাই নিয়ে নেই, বাসায়ও অ্যালুমিনিয়াম ফয়েল নাই, বাসায়ও লাগবে। তো এটা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে র্যাপিং করে রাখবো, এটা থাক এখানে। তারপরে আমার একটা ব্যাংক কিনতে হবে, ব্যাংক আছে কি না, এখানে তো থাকার কথা, এখানে তো ব্যাংক থাকে। ও আবার ইয়ে নিতে হবে, বিন ব্যাগ, ব্যাগ নিতে হবে বড়গুলা, লার্জ যেগুলা, ওগুলা, এই যেগুলো লার্জ, ওখানে ময়লা টয়লা ফেলার জন্য। তারপরে এখানে কি আছে, এখানে এটা এগুলা টুকিটাকি ঘরের জিনিসপত্র, এগুলা থেকে কিছু নেওয়ার নাই। আর ইয়ে নিতে হবে, কি জানি বলে, ব্যাংক তো দেখছি না, এর আগের বার ব্যাংক ছিল, এখন তো দেখতে পাচ্ছি না। তো এটা রাখি এখানে। মোটামুটি নেওয়া শেষ। প্লেট এগুলা না, প্লেট অন্য প্লেট নিব। বাজারঘাট করে চলে আসছি। কেমন জানি ডিজি ডিজি ফিল হচ্ছে, আসলে ঠান্ডার ওই ওষুধটা খাইলে না কেমন জানি লাগে, এটা বলে বোঝাইতে পারবো না, মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নাই এরকম লাগতেছে। একটা টেবিল ক্লথ কিনেছি, এটা পার্টি টেবিল ক্লথ, রিইউজেবল আর কি। তো এটা একটা কিনেছি, এটা দরকার আছে এজন্য কিনেছি। তারপরে গার্বেজ ব্যাগ, এগুলো তো দেখলেন কেনার সময়। পরে একটা পাঞ্চ ক্লিপ কিনেছি আমার চুলের জন্য। এই টাইপের পাঞ্চ ক্লিপগুলো আসলে পারফেক্ট, কারণ আমার চুল যেহেতু কেটে আমি ছোট করে রেখেছি, তো এই টাইপের পাঞ্চ ক্লিপগুলো পারফেক্ট। আর আমার না এই ব্যান্ডগুলো কেনাই হয় না, কোথাও যাওয়ার সময় তখন মনে পড়ে যে আল্লাহ এই ব্যান্ডগুলো থাকলে ভালো হতো, একটু বেনি করতে পারতাম বা একটু ইয়ে করতে পারতাম। এত কিনে কিনে নিয়ে যাই বাংলাদেশে সবার জন্য, নিজের জন্য আর কেনা হয় না। তো এই ব্যান্ডটা আজকে চোখের সামনে পড়ে গেল, তো ব্যান্ডটা নিলাম, এই ক্লিপগুলো নিলাম। আবার ছোট ছোট স্পুন নিয়েছি ডেজার্ট খাওয়ার জন্য, বাসায় ছিল না, বাসায় থাকলে আর নিতাম না। এখানে নব্বই পিস কম বেশি হতে পারে, প্লাস মাইনাস। আর এই যে এগুলা তো নিয়েছি দেখলেন, যে এখানে এগুলা ছয়টা নিয়েছি, হিসাব করে নিয়েছি যতটুকু যা লাগবে ওভাবে নিয়েছি আর কি। তো খুব বেশি বড় আয়োজন কিছু না, ছোটখাটো করে নিজেদের খুব কাছের কিছু মানুষকে নিয়ে আয়োজন। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ নেক্সট উইকে, আল্লাহ যদি ভালো রাখেন সুস্থ রাখেন আর কি। মানে এখনো শরীরে আমি শক্তি পাচ্ছি না, বিশেষ করে এই ওষুধটা খাওয়ার পরে অন্যরকম লাগতেছে, মানে ঠান্ডা ওষুধ খেলে এরকম লাগে, এটা স্বাভাবিক। এখানে হলো ওয়ান টাইম গ্লাস নিয়েছি, তারপরে তাবিব হলো তার ড্রয়িং, এটা তাবিবের ড্রয়িং বুক নাকি গো?
লিখবে, পড়ালেখা করবে।
ও বাবা ও বাবা, বাচ্চাটা মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে আম্মু ওর একটা পেজে
এক গাদা নুডলস এগুলো নিচ্ছে আপনাদের ভাইয়া,
ছোটগুলো তারপর ছোটদের, তারপর বড়গুলো বড়।
ছোটদের, বড়গুলা বড়গুলা তোষানের বাবার। কেন পেন্সিল নয়, এটা ভাইয়ার পেন্সিল, দিয়ে আসো যাও। এই নুডলসটা খেতে ভালোই লাগে, এটা বাংলাদেশি নুডলস, মিস্টার নুডলস।
ও আমি খাবো নুডলস রাইট now, খাবো নুডলস, খাবো
আর এখানে হলো তোষান ইয়ে নেয় নাই, ইরেজার নেয় নাই, তো ইরেজার কই?
এখন দিনের বেলা খাবো বাবা।
নুডলস।
এই সেম ব্র্যান্ডের।
আর এই যে তোষানের ইরেজার, এই যে নাও, দিয়ে দিয়ে রেখে দাও। আর এগুলা কালকে সব ঠিকঠাক করব। এই যে কিচেন টিস্যু শেষ হয়ে গেছিল, তারপরে এখানে এই যে তোষান তাবিবের পাউরুটি, ও আচ্ছা শসাটা ঢুকায় রাখি, শসাটা একটু ঢুকায় রাখি। ডাস্ট লেডি ফুল ক্রিম মিল্কটার দাম এত বাড়ছে, আসলে সব কিছুরই দাম বাড়তি, ওটা বলে লাভ নাই। হ্যাঁ
এখানে হচ্ছে স্টম্পিং করতে পারবো, দেখো এগুলাতে হচ্ছে
হুম, ও এটা কি কিনছো তুমি দেখি বাবা, এটা কি কিনছো, এটা কি?
খুলতে পারবা এখানে, তারপরে হ্যাঁ খুলতে পারবা, আর তারপরে এখানে স্ট্যাম্পিং করতে পারবা।
হ্যাঁ ওইটা স্ট্যাম্প, ও হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্কুলের স্ট্যাম্প, হ্যাঁ ওই যে ভালো গুড ইয়ে করলে দিত না। তুমি নিজে নিজে এখন লিখবা, নিজে নিজে নিজেকে স্ট্যাম্প দিবা, গুড রিওয়ার্ড দিবা। Okay,
Very good, good boy.
very good, good boy. আর আমি এখানে কিছু ড্রেস নিয়ে বসেছি। আমি এবার ছাব্বিশটা ড্রেস স্টক করছিলাম ঈদ উপলক্ষে, আলহামদুলিল্লাহ বাইশটা সেল হয়ে গেছে, আর চারটা আমার স্টকে আছে। তো চারটা আমি একটু আপনাদেরকে দেখাই।
যদি এই চারটার মধ্যে মালয়েশিয়ার ভিতরে কোনো আপুদের পছন্দ হয় তাহলে আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে আমার, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ অ্যান্সার পেয়ে যাবেন। তো এই যে এটা একটা কটনের ড্রেস, এই ড্রেসটা হলো খুবই সুন্দর, মানে ড্রেসটার প্যাটার্নটা এত সুন্দর, আমার এগুলো আসলে ভিডিওতে দেখানো হয়নি। মানে এটা নর্মাল প্যাটার্নের ড্রেস না, এটা একটু কাবুলি কাবলি ড্রেস বলে না, মানে পাকিস্তানিদের কাবলি ড্রেস যে বলে ওই টাইপের। আর কাপড়টা খুবই সফট একটা কটনের। আমি ম্যাক্সিমাম সব ড্রেস এবার কটনের নিয়ে আসছি, কারণ এখানকার ওয়েদারের জন্য কটনের ড্রেস বেস্ট। এই যে দেখেন একটু রাউন্ড করে শেপ করা ড্রেসটা, আর গলায় একটু এরকম সুন্দর কাজ আছে, এই যে গলায় সুন্দর একটা কাজ আছে। আর এই তো হাতাটা, হাতাটাও সুন্দর একদম একটা প্যাটার্নের, যেহেতু নতুন ড্রেস, নতুন ড্রেসে সুতা লেগে থাকবে এটাই স্বাভাবিক। এই যে সুন্দর একটা প্যাটার্নের হাতাটায় যেভাবে করে বাটান দেওয়া, বাটান দিয়ে এভাবে করে হাতাটাকে আপনারা বন্ধ করে রাখতে পারবেন। এটা মানে ঈদের দিন সকালে পরার জন্য খুব নাইস একটা ড্রেস। এটা হলো সালোয়ার, সালোয়ারটা প্যান্ট কাট সালোয়ার। আর ওড়নাটা আমি দেখাই, ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নার চারদিকে আবার মানে দুই সাইডে আবার এরকম লেস লাগানো আছে, এই যে সুন্দর একটা লেস লাগানো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে দেখুন কি সুন্দর ড্রেসটা। যদি কারো পছন্দ হয়, যদি কেউ মালয়েশিয়ার ভিতরে আছেন এমন কোনো আপুরা যদি নিতে চান, তাহলে স্ক্রিনশট নিয়ে, এটা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাআল্লাহ মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে যারা আছেন আমার আশেপাশে থাকেন তারা লালা মুভে নেন, আর যারা দেখা যায় দূরে থাকে তাদেরকে আমি কুরিয়ার করে দেই। ডেলিভারি চার্জটা যে নিবে তার। আর এটার প্রাইস হলো ওয়ান হান্ড্রেড, একশো রিঙ্গিত এটার প্রাইস। তবে এটা একদম ঈদের ড্রেস, ঈদের সময় পরতে পারবেন, এটা সেরকম একটা ড্রেস। ওইটা ছিল ঈদের দিন সকালের কটনের একটা ড্রেস, এটা ঈদের ড্রেস। এটা কিন্তু কাপড়টা, ড্রেসটা হলো লিলেনের। আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনারা দেখলে তারপরে বুঝতে পারবেন। এই যে ফ্লোরাল একটা ড্রেস, সাইজ, ও ওইটার সাইজ ফর্টি, এটার সাইজও ফর্টি। ফর্টি সাইজের যারা আছেন সেসব আপুদের জন্য একদম পারফেক্ট সাইজ এটা। এই যে খুবই সুন্দর, মানে একদম এত সুন্দর কাজ করা, গলাটায় দেখেন কি সুন্দর একটা কাজ করা আছে। তারপরে হাতাটা খুব সুন্দর একটা অর্গানজা কাপড় দিয়ে আবার এখানে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে হাতাটাতে কাজ করা আছে। আর নিচেও কাজ করা আছে, এই যে দেখেন দামান পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এগুলোর স্টিচ কোয়ালিটি খুবই খুবই ভালো। এগুলা মানে কি বলবো আপনাকে, আপনারা যারা নিয়েছেন তারা তো জানেন ইনশাল্লাহ। যদি আপনারা কেউ নতুন করে নিতে চান তারাও নেওয়ার পরে বুঝতে পারবেন যেগুলোর কোয়ালিটি কেমন। এটা হলো সালোয়ার, এই যে সালোয়ারের নিচে সুন্দর একটা কাজ করা আছে, এই যেরকম অর্গানজা কাপড় দিয়ে এমব্রয়ডারি করে সালোয়ারের নিচে কাজ করা আছে। আর ওড়নাটা একটু অন্যরকম, ওড়নাটাতে সুন্দর টার্সেল লাগানো আছে নিচের দিকে, এই যে খুব সুন্দর করে এই যে টার্সেল লাগানো আছে।
চারপাশে। আর ওড়নাটার কাছ থেকে না দেখলে বুঝবেন না, ওড়নাটা কিন্তু একটু rack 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 print করা। এই তো সুন্দর একটা প্রিন্ট করা, আর খুব আরামদায়ক একটা ড্রেস আর কি। এটা ঈদের জন্য পারফেক্ট, কারণ আমাদের এখানে যেহেতু অনেক গরম পড়ে, আমরা তো আসলে এত গরমের মধ্যে এত গর্জিয়াস টাইপের ড্রেস আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়। আর এটা হোয়াইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। এটার বডি ফর্টি আর এটার প্রাইস হলো ওয়ান ফিফটি। এই তো একটা ড্রেস দেখানো আসলে অনেক একটা মানে কষ্টের কাজ, কারণ দেখাও ভাঁজ করো, এটা একটা খুবই কষ্টদায়ক কাজ। এটা একদম ফুল কটনের একটা ড্রেস, এটার সাইজ ফর্টি টু। এটার প্যাটার্নটা একটু, সালোয়ারের প্যাটার্নটা একটু অন্যরকম, জামাটাও খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এই যে এই যে ফর্টি টু সাইজের, আর একদম যারা ফর্টি টু পরে তাদের জন্য একদম পারফেক্ট ফর্টি টু সাইজ। তারপর এটা নিচে সুন্দর করে লেস দেওয়া আছে, জয়েন্ট লেস করা আছে, আবার নিচের দিকেও লেস করা আছে। এটা কাপড়টা মানে এত সফট, আমি আপনাদেরকে মানে ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না। হাতাটা তো খুবই সুন্দর আর একদম ফুল স্লিভ। এই যে হাতাটা খুব সুন্দর, জয়েন্ট লেস প্লাস এমনি লেস লাগানো। আসলে এইসব ড্রেস লেস দিয়ে বানাইতে গেলেও কিন্তু প্রচুর খরচ পড়ে যায়, এক একটা জামার বানানো খরচই পড়ে যায় হাজার বারোশো টাকার মতো, যদি একটু ডিজাইন করে বানানো যায় আর কি। এটা সালোয়ারের প্যাটার্নটা একটু অন্যরকম, আমি আপনাদেরকে একটু দেখাই, নর্মাল প্যাটার্নের না। এই যে দেখেন কি সুন্দর একটা কাট করা, খুব সুন্দর একটা প্যাটার্নের সালোয়ার এটা, মানে প্লাজো টাইপের একটা সালোয়ার। যারা একটু ঢিলা ঢালা প্লাজো টাইপের সালোয়ার পরতে যান, পরতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট। এটাও সকালে পরার মতো একটা ড্রেস, ঈদের দিন সকালে পরলেন ধরেন। আর এটা হলো ওড়না, ওড়নাটাও খুবই সফট একটা ওড়না, খুবই সফট। এগুলা মানে কাপড় কোয়ালিটি এত ভালো, আপনারা হাতে না নিয়ে দেখলে বুঝতে পারবেন না যেগুলোর কাপড় কোয়ালিটি কেমন। এই যে খুব সুন্দর একটা, এটা এটা সাইজ হলো ফর্টি ফর্টি টু আর এটার প্রাইস হলো ওয়ান টোয়েন্টি। যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। আর যদি আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা যদি লালা মুভে নিতে চান লালা মুভে, আর যদি মনে করেন আমরা কুরিয়ারে নিব কুরিয়ারে। এটা একটু গর্জিয়াস ড্রেস, একটু না, এটা ভালো গর্জিয়াস একটা ড্রেস। এই যে এটা ঈদের ড্রেস বলতে পারেন। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো এম সাইজ, মানে ফর্টি থেকে ফর্টি টু সাইজের আপুদের জন্য পারফেক্ট এটা। এটার ওড়নাটা এত সুন্দর, মানে এটা আসলে কালারটা হলো অলিভ একটা কালার, হ্যাঁ এই যে অলিভ একটা কালার। আর এই যে কাজটা দেখেন কি নিখুঁত কাজ, এখানে পার্লের করে পার্ল বসানো, পার্ল দিয়ে সুন্দর করে ফুল করা, তারপরে গলাতে আবার লেস দেওয়া আছে, তারপরে নিচে কাজ আছে, গলায় একদম পুরো পিটানো কাজ।
তারপরে হাতাটা দেখাই, হাতাটা এই যে এরকম হাতা, হাতাতে লেস আছে, এই যে সুন্দর একটা লেস আছে। আর হাতার কাজটা দেখেন, পিছনেও কিন্তু ছিটা ছিটা বুটি বুটি কাজ আছে, পিছনটা প্লেন না কিন্তু। এই যে ফ্রন্ট এবং ব্যাক দুইটা পাশে কাজ আছে। খুবই সুন্দর এই ড্রেসটা, খুব খুব সুন্দর। এই ড্রেসটার ওড়নাটাও সুন্দর, এই ড্রেসটার সালোয়ারটাও সুন্দর। এটার সালোয়ারটা দেখেন, এই যে কাটওয়ার্ক করা, এই যে সালোয়ারটার নিচে হলো কাটওয়ার্ক করা, হোয়াইট কালারের একটা সালোয়ার পাচ্ছেন, সুন্দর কাটওয়ার্ক করা। আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাই। ওড়নাটা তো মানে মারাত্মক সুন্দর একটা ওড়না, কি বলবো, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা এত সুন্দর করে কাজ করা। এই যে ওড়নাটা হলো সফট অর্গানজা, অনেক অর্গান মানে বেশিরভাগ অর্গানজা দেখা যায় গায়ে থাকে না, এটা হলো সফট একটা অর্গানজা। আর এই যে ওড়নাতে কি সুন্দর করে কাজ করা দেখেন, পুরা ওড়নাটা চারোদিকে এরকম করে বর্ডার দিয়ে লেসটা লাগানো, তারপরে ওড়নার দুই সাইডে এরকম করে সুন্দর কাজ করা। যারা মাথায় কাপড় দেয়, ওড়না দিয়ে মাথায় কাপড় দেন, সেসব আপুদের জন্য একদম পারফেক্ট। আপনারা সুন্দর করে এটা দিয়ে কিন্তু মাথায় কাপড়ও দিতে পারবেন। এই যে এটা, এটা যে ফর্টি থেকে ফর্টি টু আপুদের জন্য পারফেক্ট হবে। আর এটার প্রাইস হলো ওয়ান ফিফটি। এটা ঈদের একটা ড্রেস, এখানে দুইটা ড্রেস আছে, যে দুইটা আপনি ঈদের দিনের জন্য একদম পারফেক্ট ড্রেস, আর দুইটা আছে ঈদের দিন সকালের জন্য পারফেক্ট। আমি ঈদের কালেকশনই এনেছি, আর এগুলো ঈদ কালেকশনই ছিল। আর এই চারটাই আমার স্টকে আছে। যদি কোনো আপুদের চারটার মধ্যে কোনো ড্রেস পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে নক করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, খুবই মানে হাম্বল রিকোয়েস্ট, প্লিজ, মানে যেহেতু আমার বিজনেস নাম্বার এটা, তো এই পারপাসে নক করলে আমি সবচেয়ে বেশি খুশি হব। কারণ আমি যেহেতু অসুস্থ, অনেকে দেখা যায় যে হ্যাঁ ভালোবাসেন এজন্যই নক করেন, কিন্তু এটা তো বিজনেস নাম্বার, এটা আমি এই পারপাসে ইউজ করতেছি। সো যদি এই পারপাসে নক করেন তাহলে সবচাইতে বেশি হ্যাপি হব। তো ঠিক আছে, আজকের মতো ভ্লগটা এতটুকুই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।